চলুন কামারপুকুরে বাবা বুড়োশিব মন্দিরে আপনাদের ছোট্ট করে একটি কাহিনী শোনাই আর মন্দিরের চারিদিকের অংশটি সুন্দর করে তুলে ধরি। এই মন্দিরে একটি বৈশিষ্ট্য, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাতা চন্দ্রমণি দেবী এখানে ধর্ণা দিয়েছিলেন। কেন দিয়েছিলেন সেটাও আপনাদের সুন্দর করে বলে শোনাবো। আর বাবা বুড়োশিব মন্দিরের চারিদিকের অংশটি সুন্দরভাবে আপনাদের দেখাবো। তো শুরু করছি বাবা বুড়োশিব মন্দিরের কাহিনী। মুকুন্দপুর শ্রী শ্রী বুড়োশিব মন্দিরের অবস্থিত। এই মন্দিরে প্রভু গদাধরের মাতা চন্দ্রমণি দেবী ধর্ণা দিয়েছিলেন। গোপেশ্বর ঠাকুরের পদাদেশ পেয়ে বুড়োশিবের কাছে ধর্নার সময় ঠাকুর পদাদেশ দেন, ভয় নেই, তোমার পুত্র পাগল হয়নি, ঐশ্বরিক আবেশে তাহার এরূপ অবস্থা হয়েছে, তুমি বাড়ি ফিরে যাও। মন্দিরটি দক্ষিণমুখী, সম্মুখে নাট মন্দির। ইহার সম্বন্ধে একটি সুন্দর কিংবদন্তি প্রচলন আছে। পূর্বে এই স্থানে অরণ্যপূর্ণ ছিল। গোকুল নায়ক নামে একজন ব্যক্তি এই মুকুন্দপুর গ্রামে বসবাস করতেন। তিনি জাতিতে একাদশ তেলি ছিলেন। তিনি খুব ঈশ্বরের ভক্তি ছিলেন। তার একটি দুগ্ধবতী গাভী ছিল। সেই গাভীটি প্রায় 2-3 সের পর্যন্ত দুধ দিত, কিন্তু গাভীটিকে ছেড়ে দিলে দুধ প্রায় পাওয়াই যেত না। তিনি ভাবতেন অন্য কোনো গোবৎসকে দুধ দেয় অথবা কোনো ব্যক্তি দুধ দহন করে নেয়। একদিন সকালবেলা গাভীটিকে ছেড়ে দিয়ে গোপনে গাভীটির অনুসরণ করতে থাকে। যা দেখলেন তাহা অপূর্ব দৃশ্য। গাভীটি ধীরে ধীরে অরণ্যের মধ্যে প্রবেশ করে এক স্থানে স্থির হয়ে দাঁড়িয়ে দুগ্ধ বর্ষণ করছে। কিছুক্ষণ পর গাভীটি বাইরে বেরিয়ে আসে অরণ্যের ভেতর থেকে। এই আশ্চর্য ব্যাপার দেখে গোকুল নায়ক তার মন তোলপাড় করতে থাকে। সেদিন রাতে বাবা বুড়োশিব স্বপ্নযোগে গোকুল নায়ককে স্বপ্ন দিয়ে বলে, আমি তোমার ওপর প্রসন্ন হয়েছি। যে স্থানে তোমার দুগ্ধবতী গাভীটি বর্ষণ করেছে সেই স্থানে আমি রয়েছি। তুমি বন জঙ্গল কেটে আমায় প্রতিষ্ঠা করো এবং আমার নাম রাখো বুড়ো শিব, তোমার মঙ্গল হবে। পরের দিন গোকুল নায়ক জঙ্গল কেটে বুড়ো শিবকে খুঁজে পান। সেই স্থানে মন্দির নির্মাণ করেন, নিত্যপূজা সুব্যবস্থা করে দেন। তিনি মন্দিরের পিছনে একটি পুষ্করিণী খনন করেন। সেই পুকুরটির নাম গোকুল সায়র নামে পরিচিত। মন্দিরটি প্রথম অবস্থায় মাটির দেয়াল ও খড়ের চাল দেওয়া ছোট্ট আকার ছিল।
1394 বঙ্গাব্দে 2রা ফাল্গুন ভক্তদের আর্থিক সাহায্যে বুড়োশিব মন্দিরটি পাকার মন্দির হয়। এখানে প্রতি বছর শিবের গাজনে আজও সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। শত শত সন্ন্যাসী এই গাজনে অংশ নেয়। তো শুনতে পেলেন বাবা বুড়োশিব মন্দিরের কাহিনী। কামারপুকুরের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবী এই মন্দিরে হত্যা দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেবের মঙ্গল কামনার জন্য। কামারপুকুরে যখন আপনারা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান বেড়াতে আসবেন, এই বাবা বুড়োশিব মন্দিরটিকে অবশ্যই দর্শন করবেন, কারণ এই মন্দিরের পশ্চিম দিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের প্রিয় ভক্ত চিনু শাঁখারির সমাধি মন্দিরটা দেখতে পাবেন। এই বুড়োশিব মন্দিরে কিছু আগে শ্রী শ্রী মা সারদা সেহধন্যা মন্ত্রশিষ্যা বাসনাবালা নন্দীর মন্দিরটি দেখতে পেয়ে যাবেন। 1406 সালে ভক্তদের আর্থিক সাহায্যে বাসনা মার মন্দিরটি নির্মাণ হয়। 1404 সালে বঙ্গাব্দে 25শে ফাল্গুন বাসনা মা 98 বছর বয়সে দেহত্যাগ করেন। তো চলে আসবেন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে টোটোয় করে মাত্র 5 মিনিট সময় লাগে বাবা বুড়োশিব মন্দিরে আসতে। এই মন্দিরটি মুকুন্দপুর গ্রামের মধ্যে পড়ে। সুন্দর গ্রামের পরিবেশের মধ্যে এই মন্দিরটি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এবার আমি বাবা বুড়ো শিবের দর্শন করাবো। মন্দিরটি অতি সুন্দর। দেখে নিন মন্দিরের চারিপাশের অংশ। ওপরে পিতলের ঘন্টা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আস্তে আস্তে আমি যাচ্ছি সেই বাবা বুড়ো শিবের কাছে। আপনারা দর্শন করুন। এই হচ্ছে বাবা বুড়ো শিব। এখানেই শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবী ধর্ণা দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেবের মঙ্গল কামনা করার জন্য। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরের অংশ। দেখুন, এই হচ্ছে বাবা বুড়ো শিব। গোকুল নায়কের এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের পিছনে একটি পুকুর খনন করেন, পুকুরটির নাম গোকুল সায়ক। দেখতে পাচ্ছেন এই সেই পুকুর। আমি মন্দিরের পিছনের অংশটা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে এই মন্দিরটি পরিপাটি করে সাজানো হয়েছে। এইটা প্রথম ছিল খড়ের চালা, তারপর ভক্তদের আর্থিক সাহায্যে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। তো এখানে আমি ভিডিওটা শেষ করব। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। এরকম কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতিবিজড়িত ভিডিও আমি তুলে ধরবো আমার এই ইউটিউব চ্যানেলে রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন।